হ্যালো, গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। এটা হচ্ছে আমাদের 2025 ষষ্ঠীর সন্ধে। তো আমরা সপরিবারে বেরিয়ে গেছিলাম কলকাতায় ঠাকুর দেখতে। সব পরিবারে বলতে আমি, দিদি আর আমার দুই বোনপো। তো প্রচণ্ড মেট্রোতে ভিড় ছিল, তো সেই জন্য বেশি কিছু মানে প্রপারভাবে স্টার্টিং করতে পারিনি। তো আমরা প্রথমেই চলে এসেছি এখানে। প্রথম যে না মানে সব থেকে বড় হচ্ছে দেশপ্রিয় পার্ক নাম করা সেই ঠাকুর দেখতে। তো প্রচুর লাইন ঠেলে, ভিড় ঠেলে আমরা ঢুকেছি দেশপ্রিয়তে। প্রচণ্ড ভিড়। আর এটা কোনো বড় মানে প্রপার ব্লগ না, এটা একটা ছোট্ট একটা মিনি ব্লগ যে আমাদের ষষ্ঠীটা কীরকম কেটেছিল, জাস্ট সেটুকুনি। এরপরে তো ত্রিধারায় তো প্রচুর ভিড় ছিল, মানে এত ঝামেলা মতন লেগে গেছিলো যেখানে আর আমার ভিডিও করে ওঠা সম্ভব হয়নি। তাই আজকে দেশপ্রিয় ঠাকুরের পুরো মানে প্যান্ডেল কীরকম হয়েছে, ঠাকুর কেমন হয়েছে সেটাই তোমাদের ঘুরে দেখাবো। আরও প্রচুর মস্তি করেছি আর প্রচুর টায়ার্ড হয়ে গেছি হেঁটে হেঁটে ঠাকুর দেখতে কলকাতায়। তাই প্রপার সেরকম কোনো ভিডিও করা হয়নি। যেটুকুনি ভিডিও করা হয়েছে সেটুকুনির ওপরই তোমাদের ছোট্ট করে একটা মিনি ব্লগ আমি দিলাম। তো দেশপ্রিয় মানে পার্কের তো নাম করা এটাই যে 10 কিলোমিটার দূর থেকে লাইন ঘুরিয়ে ঘুরিয়ে এরকম প্যান্ডেল করে নিয়ে আসবে। তো সেটাই প্রচুর দূর থেকে আমরা এরকম পাক খেতে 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 অবশেষে প্যান্ডেলের সামনে এসে পৌঁছালাম। আর প্যান্ডেলে ঢোকার মুখেই এখানে একটা সুন্দর মানে মায়ের মূর্তি ছিল, আর তার সাথে এরকম সুন্দর একটা প্যান্ডেল। তো নবরাত্রিতে যে মা তারা আমরা পুজো করি সেটাই ছিল মা শেরাওয়ালির মূর্তি। তো চলো এটাকে ঠেলে আমরা ভিতরে ঢুকবো। আমরা পুরো সন্ধ্যের মুখেই বেরিয়েছি। সন্ধে বলতে মোটামুটি হ্যাঁ তাও সন্ধে হয়ে গেছিলো। এখানে পৌঁছাতে পৌঁছাতেই আমাদের হয়ে গেছিলো 8টা 8:30। তো এই যে আমার দিদি আর বড় বোন আগে হেঁটে যাচ্ছে, পিছনে আমি ছিলাম। আর প্যান্ডেলটা খুব কাছ থেকে যখন এসে গেছি তাই সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। ঠিক এরকমই ছিল প্যান্ডেলটা। চলো ভেতরে ঢোকা যাক। ভেতরে দেখেছো কি পরিমাণে ভিড়, মানে সবাই ভিডিও করতে ব্যস্ত। এটাই এখন ডিজিটাল যুগ, ঠাকুর প্রণাম করার আগে ভিডিও করা, যদিও বা আমিও সেটাই করছিলাম। তো চলো ভেতরে ঢোকা যাক। আর প্যান্ডেলটা দেখে মানে মাথা খারাপ হয়ে যাওয়ার মতন, কি সুন্দর, মানে সেই মনে হচ্ছে কোনো রাজা মহারাজার প্যালেসে এসে গেছি, ঠিক সেরকম লাগছিল। এত সুন্দর একটা থিমের কাজ, আর তার সাথে মায়ের মুখ, উফ মানে মনটা ভরে গেল। আর তার সাথে এত সুন্দর একটা ডেকোরেশন, এইটা দেখে তো সব থেকে বেশি মানে চমক লাগছিল। মায়ের মুখটা দেখছি, দেখাচ্ছি তোমাদের ক্লোজ করে, কি সুন্দর করেছে, মানে দেখেই একদম মন প্রাণ সব জুড়িয়ে গেল। আর পুজোর এই কটা দিনই তো আনন্দ। তো আমরা যখন ঢুকেছিলাম মানে সন্ধ্যা আরতি হচ্ছিলো হয়তো, তো প্রচণ্ড ভিড়, প্রচণ্ড বেশিক্ষণ দাঁড়াতেও দেয়নি। তো মোটামুটি সাজসজ্জা ডেকোরেশন সুন্দরভাবে দেখে এবার আমরা প্যান্ডেল থেকে বেরিয়ে যাব। আর এরপরে আমরা গিয়েছিলাম ত্রিধারা। ত্রিধারার ওই লাইভ তাণ্ডবের জন্য তো প্রচুর ঝামেলা, প্রচুর মানে হ্যাপা করে আমাদের ঢুকতে হয়েছিল। তো যাই হোক, আজকের মতন এইটুকুনি। তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা ভিডিও। টাটা সবাইকে।